আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইয়ের একটি পার্থিব কষ্ট দূর করে দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার একটি বিরাট কষ্ট দূর করে দেবেন। আর যে ব্যক্তি কোনো অভাবী লোকের কষ্ট সহজ করে দেয়, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার জন্য সহজ করে দিবেন। আর যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ঢেকে রাখে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার দোষ ঢেকে রাখবেন। আর আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে। সহিহ মুসলিম ছাব্বিশশো নিরানব্বই, সুনানে আবু দাউদ উনপঞ্চাশশো আটচল্লিশ। শিক্ষা ও অনুপ্রেরণা। এই হাদীসটি আমাদের অন্যের প্রতি দয়া, সহযোগিতা এবং সহানুভূতি দেখাতে অনুপ্রাণিত করে।